নমিতার হাতের দুর্গা পৌঁছে যাচ্ছে হাওড়া ছাড়িয়ে কলকাতার পুজো মণ্ডপে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। দুর্গাপুজো মানে দারুণ ব্যস্ততা প্রতিমা শিল্পালয়। হাওড়ার প্রশস্ত প্রতিমা তৈরির জন্য বিখ্যাত। পুজোর কয়েক মাস আগে থেকে দুর্গা তৈরির হিড়িক লাগে এখানে। দুই সপ্তাহ আগে থেকে বিরামহীন ব্যস্ততা থাকে এখানে শিল্পালয়গুলোতে। পুরুষদের সঙ্গে তালে তাল মিলিয়ে একমাত্র মহিলা শিল্পী প্রায় পঁচিশ বছর দুর্গা প্রতিমা তৈরি করছেন প্রতিমা শিল্পী নমিতা সর। দুর্গাপুজোর ছ থেকে আট মাস আগে থেকে প্রতিমা তৈরিতে হাত লাগায় নমিতা। শৈশবে একটু একটু করে প্রতিমা তৈরিতে হাতে খড়ি বাবা কাকার কাছে। এরপর শ্বশুর বাড়িতে এসে কয়েক বছর পর নিজের হাতে প্রতিমা গড়ার শিল্পালয় তৈরি। প্রথম বছর দু হাজার সালে একসঙ্গে দশটি প্রতিমা তৈরির বরাত মেলে। তারপর প্রতি বছর দুর্গাপুজোয় প্রতিমা তৈরির বরাত সংখ্যা বেড়েই চলেছে। গত বছর একুশটি প্রতিমা গড়েছে, সেই সংখ্যা এবার অনেকটা কম। এবার বিশ্বকর্মা পুজোর কাছে দুর্গাপুজো, যে কারণে বেশি বরাত নিতে পারেনি নমিতা। মাত্র ষোলোটি প্রতিমা গড়ার কাজ নিয়েছে হাতে। মা ও ছেলের সংসার, বরাত নেওয়া প্রতিমা গড়া এবং প্রতিমা তৈরির সরঞ্জাম কেনা বেশিরভাগ কাজ নিজের হাতে করতে হয়। প্রতিমা গড়ার কাজের ফাঁকে সংসারের যাবতীয় কাজ নিজের হাতেই করতে হয়। যদিও বর্তমানে বেশ কয়েকজন সহযোগী কাজের লোক রয়েছে তার। অন্যান্য শিল্পালয়ের মতন সকাল থেকে রাত পর্যন্ত চলে প্রতিমা গড়ার কাজ। যতই দুর্গাপুজো এগিয়ে আসে ততই ব্যস্ততা বাড়ে তাদের। দুর্গাপুজো ছাড়া লক্ষ্মী, সরস্বতী, কালী পুজোয় প্রতিমা তৈরির বরাত আসে। হাওড়ার নমিতা শিল্পালয়ে সারা বছর থাকে প্রতিমা তৈরিতে ব্যস্ত।
এবছর আগে অনেক পুজো,
আগে পুজো আর বাজার একদম ভালো না, দাম পাওয়া যাচ্ছে না।
দাম পাওয়া যাচ্ছে না। করোনার পর থেকে কি একটু, করোনার পর থেকে কি বাজারটা একটু নরম হয়ে গেছে বা বাজার
হুম, নরম তো আছেই বাজার। এ বাজার কবে উঠবে আর বলা যাবে না।
করোনার সময় কিরকম আহ, কতগুলো অর্ডার পেয়েছে?
কোনো সময় আমার ঠাকুর হয়েছে, পুজো তো সবাইকার করেছে, ঠাকুর হয়েছে, দাম পাওয়া যায় না।
সেখানে যতগুলো অর্ডার ছিল এখন কি তার থেকে অনেক অর্ডার বেড়েছে?
হ্যাঁ, অর্ডার তো বেড়েছে, অর্ডার আসছে, নিচ্ছি না।
অর্ডার আসতে নিচ্ছে না। তো কতগুলো অর্ডার হয়ে গেছে?
হুম, এখন ষোলোটা আমার আছে অর্ডার, ষোলো সতেরোটা অর্ডার আছে।
ষোলো সতেরোটা অর্ডার। আচ্ছা, দাম তো অনেক বেড়েছে আগের তুলনায় এখন।
বেড়েছে, সেরম পাওয়া যাচ্ছে না। যেহেতু পুরোনো পার্টিকে বলছি দু হাজার বাড়ান, বলছে দু হাজার এরম বলবে।
সব কিছুর দাম বেড়েছে, বা- দাম বাড়াতে।
হ্যাঁ, সব বাড়াতে হবেই, কিন্তু মানে ইচ্ছা নেই বাড়াবার, ওই দামই দিন, আমরা কোথায় যাব?
হ্যাঁ, আপনাদের তো।
তো মার্কেট
হুম হুম। আর সব কিছু দড়ি খড় সব কিছু দাম বেড়ে গেছে।
বাবু ঠুকিস না এটা, হ্যাঁ,
এই বাবা, ওরম করে না, সব সব কিছু দাম বেড়ে গেছে।
সব কিছুর দাম বেড়ে গেছে। আচ্ছা, সংসারে সব কিছু কাজকর্ম ছেড়ে তো আপনাকে এই ঠাকুর তৈরি কাজ।
হ্যাঁ, করতে হয়, এটা এখন জীবিকা হয়ে গেছে আমার।
আচ্ছা, এটা কি আপনার বংশ পরম্পরা?
না, এটা শ্বশুরবাড়ির এ নয়, বাপের বাড়ির বংশ পরম্পরা। এটা কিন্তু আমার শ্বশুরবাড়ি।
তাহলে সংসারের সব কাজকর্ম সেরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আপনার নাম?
নমিতা সর।
নমিতা সর।
নমিতা সর।
আর কিছুদিন পর পুজো, আহ, প্রতিমা ডেলিভারি দিতে হবে, তা কিভাবে কাজ চলছে?
এবার রাত জেগে করতে হবে, রাত দিন করে কাজ করতে হবে, নাহলে তো ঠাকুর ডেলিভারি দেওয়া সম্ভব নয়। কেননা একই সাথে যতদূর পড়েছে, তার উপরে বৃষ্টি হচ্ছে, ঠিকভাবে কাজ করতে পারছি না।
বর্ষাটা তো প্রবলেম হচ্ছে ঠাকুরের,
হ্যাঁ, বর্ষাতে প্রচুর প্রবলেম হচ্ছে,
ঠাকুর শুকোচ্ছে না।
ঠাকুর শুকোচ্ছে না, ঠিকভাবে কাজ করতে পারছি না, ঠিক আছে।
এবারে কি প্র- প্রতিদিন বেশি সময় দিতে হচ্ছে?
বেশি সময় বলতে আগেও যেই সময় গিয়েছে এবারেও সেই সময়েই কাজ হচ্ছে যে।
মানে দিন প্রতি কি চাপ বেড়ে গেছে?
হ্যাঁ, দিন প্রতি চাপ বেড়ে গেছে।
আহ, বেশি আহ, রাতে দিনে করে কাজ করতে হচ্ছে?
হ্যাঁ, বেশি রাতে দিনে বলতে এখনও সেরকম রাত জেগে কাজ হচ্ছে না, তো রাত জেগে কাজ করতে হবে, ঠিক আছে। এখন ওই সাড়ে এগারোটা এগারোটা পর্যন্ত কাজ হচ্ছে, যেরকম সব কারখানাতে হয়।
মানে এখন সারা রাত জেগে কাজ করতে হচ্ছে না।
না না, এখন কোনো সারা রাত জেগে কাজ করতে হচ্ছে না।
ঠাকুরের কি রং রং দেওয়ার কাজ শুরু হয়েছে?
না না, এখন রঙ দেওয়ার কাজ শুরু হয়নি, এখন মাটির কাজ চলছে, রঙ দেওয়ার কাজ শুরু হবে কিছুদিন পর।
আপনার নাম?
আমার নাম শুভ ঘোড়ুই।